মাত্র ৪০০ টাকায় এত দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করা যায় জানা ছিল না। আসসালামু আলাইকুম। কম খরচে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে আসলাম। আশা করি পুরো রেসিপিটা না টেনে দেখবেন। তো শুরুতেই রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপ সরিষার তেল, আর সাথে অ্যাড করে দিয়েছি বড় সাইজের ৫টা পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটাকে জাস্ট একটুখানি নেড়েচেড়েই পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে গেলেই আমি এখানে অ্যাড করে দিব আধা কাপ পরিমাণ পানি। পানি দিয়ে একটু নেড়েচেড়েই অ্যাড করে দিব এখানে রসুন বাটা ১ স্পুন, আর সাথে অ্যাড করে দিচ্ছি আদা বাটা ১ স্পুন। আদা এবং রসুন বাটাটাকে তেল পেঁয়াজের সাথে মিক্সড করার পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো ১ স্পুন, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি ১ স্পুন, আর শুকনা মরিচের গুঁড়া ১.৫ স্পুন দিয়েছি। আর এখানে শুকনা মরিচটা তেলে ভেজে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম ১ স্পুনের মতো। গরুর মাংসটা আমার কাছে ঝাল ঝাল টাইপের হলে ভালো হয়। আর ওই যে বলেছিলাম মাত্র ৪০০ টাকায় দারুণ স্বাদের রেসিপি, এগুলো আমি কিনেছিলাম মাংসের দোকান থেকে। খুব ভালো করে পরিষ্কার করার পর পানি ঝরিয়ে নিয়েছি, অবশ্যই ভালো করে পরিষ্কার করতে হবে। এদিকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেলটা যখন উপরে ভেসে উঠবে তারপর এখানে আমি ওই পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মাংসটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর মাংস থেকেই কিন্তু পানিটাও উঠে এসছে, এখানে কিন্তু আমি বাড়তি কোনো পানি অ্যাড করে নেই। যাই হোক, কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি আবারও নেড়েচেড়ে দিব। এটাকে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব যতক্ষণ পর্যন্ত না এটা উপর থেকে তেলটা ভেসে উঠছে। আর কি মশলা থেকে তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন বুঝে নিব যে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, অর্থাৎ খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নেওয়া হয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিব আমি ১ কাপ পরিমাণ গরম পানি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এখানে আমি কিন্তু ১ কাপ পরিমাণ পানি দিয়েছি, খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার বলি, এই মাংসটাকে কিন্তু আমি মাংসের দোকান থেকেই কিনেছি। মাংস কিনতে গিয়ে দেখি যে ওই আঙ্কেলটা এই মাথার মাংসর সাথে এই তেলগুলো মিক্সড করে বিক্রি করছে। তারপর আমি দাম জিজ্ঞাসা করলাম, বলল যে আন্টি নিয়ে যাও, মাত্র ৪০০ টাকায় এগুলো দেয়া হচ্ছে। আমি প্রথমে ভাবলাম যে কীরকম যেন লাগবে, পরে ওই আঙ্কেলটা বলল অনেক ভালো লাগবে যদি ভালো করে রান্নাটা করতে পারো। তারপর বিশ্বাস করে নিয়ে আসছি, আসলেই অনেক টেস্ট ছিল। বিশেষ করে কোরবানির মাংসটা ভাজা ভাজা টাইপের করলে যেরকম একটা টেস্ট হয়, এরকম সুন্দর একটা টেস্ট পেয়েছি আমি। আর মাংসটা রান্নার ক্ষেত্রে অবশ্যই মশলা কষিয়ে কষিয়ে আর মাংসটাকে কষিয়ে রান্না করতে হবে। যাই হোক, খুব ভালো করে কিন্তু আমি দুবার কষিয়ে নিলাম। তারপর আমি এখানে রান্নার জন্য দিয়ে দিচ্ছি পানি, আর কিন্তু কোনো পানি অ্যাড করব না।
এই পানিতেই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে। তো দুবার খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তৃতীয়বার কিন্তু এখানে আমি পানিটা অ্যাড করে দিলাম। এবারও কিন্তু আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, অবশ্যই গরম পানিটা দিবেন। আবারও বলছি, খুব ভালো করে নেড়েচেড়ে আমি এখন কিছুক্ষণের জন্য রান্না করব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করবেন একটা হলেও। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নেড়েচেড়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ভালো লাগবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা ভেজে গুঁড়া করে 1 স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার লো আছে চুলার উপরে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তাতে করে মরিচের আর ওই জিরা ভাজার যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুব ভালো করে মাংসের সাথে মিশে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভাত, রুটি, পোলাও, পরোটা যাই বলেন না কেন সব কিছুর সাথে কিন্তু জাস্ট জমে যাবে, দেখলেই বুঝতে পারতেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।